ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গী উপজেলায় বার্ধক্যজনিত কারণে আজ ভোরে মারা যান ১৯৭১ সালের বীর Muktijoddha Yunus Ali, বয়স হয়েছিল ৭৪ বছর। রাষ্ট্রীয় মর্যাদা দেওয়ার জন্য বিকেল ৪টায় সময় নির্ধারণ করে প্রশাসন। কিন্তু দেড় ঘণ্টা অপেক্ষার পরও কোনো কর্মকর্তা বা পুলিশ না আসায় ক্ষুব্ধ হয়ে চলে যেতে শুরু করেন মুসল্লিরা। পরিবার বাধ্য হয়ে বিকেল ৫টার দিকে কাশুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে জানাজা সম্পন্ন করে। দাফনের জন্য মরদেহ গোরস্থানে নেওয়া হলে সেখানেই পৌঁছান উপজেলা সহকারী কমিশনার ভূমি আহসান উল হক। এরপর তার অনুরোধে আবার অপেক্ষা। মাগরিবের পর এসে পৌঁছায় পুলিশ এবং রাষ্ট্রীয় সম্মান প্রদান করা হয়। কিন্তু সেই সম্মান ঘিরে শুরু হয় তীব্র প্রতিক্রিয়া, মুসল্লিদের তোপের মুখে পড়ে পুলিশ। মুক্তিযোদ্ধার ভাই ইলিয়াস আলীর অভিযোগ, একজন বীরসন্তানের প্রতি এই অবহেলা পুরো পরিবারকে অপমান করেছে। একমাত্র ছেলে নূর হোসেন কান্নাজড়িত কণ্ঠে বলেন, অসংখ্য মানুষ বাবাকে কটুকথা বলেছে, এটার সুযোগ দিয়েছে প্রশাসন। আরেক মুক্তিযোদ্ধার ছেলে জিল্লুর রহমান অভিযোগ করেন, এটা ইচ্ছাকৃত অবহেলা, তদন্ত ও শাস্তি দাবি করেন তিনি। তবে প্রশাসনের বিভিন্ন ব্যাখ্যা এসেছে। সহকারী কমিশনার ভূমি বলেন, দূরের পথ হওয়ায় দেরি হয়েছে। স্থানীয় ওসি দাবি করেন, পরিবার সময়মতো জানায়নি। আর ইউএনওর ভাষ্য, ঠাকুরগাঁও থেকে পুলিশ আসায় সময় লেগেছে। একটি প্রশ্ন তাই এখন ঘুরে ফিরে আসছে, একজন বীরের